ইতিহাস ও ঐতিহ্য নিয়ে বাংলাদেশ টেলিভিশনের প্রামাণ্য অনুষ্ঠান ঐতিহ্যের চালচিত্রে আপনাদের সবাইকে স্বাগত জানাই আমি নোমান প্রিয় দর্শক অতীতের চলচ্চিত্র আজ আমরা আছি ঢাকার ঐতিহ্যবাহী বাইতুল মকরম মসজিদ এলাকায় দর্শক আপনারা জানেন পবিত্র রমজান মাসে ধর্মীয় সামগ্রী কেনাকাটা জমে ওঠে আর পবিত্র রমজান শেষে আসে আমাদের পবিত্র ঈদ উল ফিতর বাঙালির কয়তালিকায় থাকে যায় নামাজ আতর তদ্বি সহ নানা অনুষঙ্গ পরিবারে কিংবা মুরব্বীদের উপহার দেওয়ার জন্য এসব কেনার চল অনেক বেশি এ সকল ধর্মীয় সামগ্রী কেনাকাটার জন্য ধর্মপান মুসলিমরা ভিড় করে ঢাকার বায়তুল মোকারম চকবাজার ইসলামপুর সহ দেশের বড় বড় বাজারগুলোতে এখানে আপনার আতর তসবি সুরমা এগুলাই বিক্রি করি আমরা আমার কাছে যে আইটেম নাই আবার অন্য দোকানে আছে এরকম এখানে সব ধরনের পঞ্চাশ টাকা থেকে শুরু করে পাঁচশো হাজার বারোশো দুই হাজার টাকা দামের আতর পর্যন্ত আমাদের কাছে পাওয়া যায় তসবিগুলো আপনার এই গোটাগুলো তো বিশেষ করে বেশি ভেবে হলো চায়না গোটা এগুলো আবার আলাদাভাবে আপনার চায়নাই গোটাগুলোই আসে তারপর বাংলাদেশে আসলে দেখা যায় এই আবার মনে করেন গোটা কিনে আলাদাভাবে কাজ করা হয় তারপর ওই যে কোম্পানি ডিলার ওনার আবার আমাদের কাছে এগুলো সেল করে সব থেকে দামি পাথর যেটা বলে আর কি পাথর ওই পাথরগুলো আমাদের কাছে পাইবেন সুন্নতি পাথর এই পাথরটা আপনার নবীজ ইউজ করতো আপনার দেখা যায় মোটামুটি আপনার এই যে দুই হাজার টাকার মতো পার পিস আতর নর্মালি এগুলো আমাদের বাংলাদেশি প্রোডাক্ট ফুল ফল বা সেন্টার গ্রান বিভিন্ন আইটেমই আছে তো এছাড়া আপনার দেখা যায় আছে আবার এই যে প্যাকেটিং আইটেমগুলো এটা কোম্পানি আমাদের বাংলাদেশি কিন্তু ওয়ার্ল্ডটা হলো দুবাই এগুলো দেখা যায় আশি টাকা একশো টাকা বিক্রি হয় সুর তো একটা জায়গায় হয় আপনার সৌদিতে ওগুলোই আবার দেখা যায় আপনার প্যাকেটিং হয়েও আসে কিছু আইটেম আবার খোলা আইটেম আছে কিছু মোটামুটি আমরা সব রকমের কাস্টমার পাই এখন ইয়াং জেনারেশনের যে মানুষগুলো আছে তারা বেশিরভাগই আতরতসবি আপনার ব্যবহার করে সুরমা ইউজ করে এটা ইসলামিক আইটেম মানসম্মত মার মাধর্য ব্যবসা সম্মানীয় ব্যবসায়ী আর মসজিদের সামনে ফাজোক নামাজ পড়া যায় ওই হিসাবে সব মিলিয়ে আর কি ভালো লাগে ব্যবসাটা আমার কাছে এমনি ঈদের টাইমে একটু ভালো চলে কারণ সবাই ওই সময় টুবি কিনতে আসে যাদের বছরে যে একবার না কিনে ওই রমজান মাসে আবার কিনতে আসে মুসলমান একটা আইটেম এবং সবাই মাথা দেয় বা এই হিসাবে আমরা ব্যবসা ফ্যাটও চলে আবার সোভাবক আল্লাহর সোহাব কামাই হাতে কাজ করা কুশিগার আছে বাংলাদেশের ঐতিহ্য এবং মেশিনে গাছের কম্পিউটার আছে দেশি টিভি সবচেয়ে ভালো না আমাদের দেশ এবং বাইরে বাংলাদেশ টিভি সবচেয়ে উন্নত মানের একটি উন্নত ভালো টিভি কোথাও বিশ্বে কোথাও নাই আমি যে নাকি যান বেশি সৌদি আরব যান হয় বাংলাদেশি টিভি দামও বেশি অন্য টিভি চায়না টুকতে বাংলাদেশে টুপি দাম বেশি সৌদি আরব টাকা ষাট টাকা আট টাকা দশ টাকা বিশ টাকা বিক্রি হয় বাংলাদেশি টিভি আতর কিনছি টুপি কিনলাম জুম্মার দিনে আতর ইউজ করতে হয় আর পবিত্র মায়ের রমজানে তো আতরটা সবসময় ইউজ করি বাচ্চা আছে বাচ্চাদের সাথে একটু আতর লাগাই গেলে সুগন্ধি লাগে সবাই একটু ভালো লাগে মসজিদে গেলেও ভালো লাগে ঈদগাতে তো আতর ছাড়া যাওয়ার প্রশ্নই উঠে না এখানে সাধারণত যে টাইপের আতর মার্কেটে পাওয়া যায় এগুলো পরেই অভ্যস্ত রমজান মাস উপলক্ষে তো টুপি পরা হয় নামাজে টুপি ছাড়া গেলে একটু নিজের কাছে ওয়ার্ড লাগে তবে আমরা মুসলিম হিসাবে টুপি পাঞ্জাবি এগুলো আমাদের একটা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে একটা লেবার এই যে ইসলামিক আইটেম এটা শুধু একটা জিনিস বিক্রি করা সোয়াবো পাওয়া মানুষ থেকে আমাদের কাছে আছে তুর্কি জায়নামাজ আছে চায়না জায়নামাজ আছে হজের কাপড় আছে রুমাইল আছে কাশ্মীর রুমাইল আছে হিজাব আছে বিভিন্ন আইটেম আছে আর কি আছে বাইরে থেকে বেশিরভাগ চায়নামাজগুলোই আসে আর বিভিন্ন জিনিস আমাদের দেশে তৈরি হয় যেগুলো বাইরে থেকে আসে যেগুলা ওগুলা বাইরে থেকে নানা ধরনের তদবির দেখা মেলে এখানে কাঠ রজন কাচ ও স্যান্ডেলউড সহ নানা ধরনের সুগন্ধি পছন্দ করেন মুসুলা অনেক আগে আছে দশটা আইটেম একশো আইটেম আরো আইটেম চায় একশো আইটেম পরেও আরো নাম কয় নতুন নতুন নাম জিনিসের দাম বাড়তি এরপরে পূর্ণ বাড়ছে একটা রাখলাম আরেকটা রাখতে না আরেকটা রাখলাম আরেকটা রাখতে পারি না একশো বত্রিশটা পূর্ণ আরো চাইয়া আইয়া রমজান দাঁড়িয়ে মানে একটু চাহিদা যায় জীবন আতর ব্যবহার না করে হ্যাঁ কিনে সব ওই একদিন একটা একদিন একটা মানে একজনের এক লুচি দেখা গেছে আজকে এটা চলে বেশি কালকে এটা চলে বেশি মানে একদিন এক চাহিদা

সুতা দিয়া পেছানো যা উঠে না মোটামুটি আমাদের এখানে সব ধরনের টুপি আছে আপনি পাকিস্তানি বলেন নেপালি বলেন ইন্দোনেশিয়ান বলেন বাংলাদেশে মোটামুটি বিশ্বের সব টুপি মোটামুটি কম বেশি আছে যেই কারণে ঈদ আসলে পরে আমাদের কাছে টুপিগুলো বেশি আসে আমরা নিজেরা কালেকশন করি কারণ অনেক দূর দূরান্ত থেকে একটা টুপি কেনার জন্য এই টুপিটাই আপনি মহল্লায় বা কোনো এলাকায় পাবেন না এটা খোঁজার জন্য আমাদেরকে স্যাম্পল নিয়ে আসে যে বা এই টুপিটা আসেনি আপনার কাছে তখন এই টুপিগুলো আমাদের কাছে রাখি বর্তমানে মেশিনেই তৈরি হয় সবগুলো হয়তো উন্নত মানের মেশিন খুশি কাটা এগুলা চিটা তৈরি হয় মহিলারা হাতে বোনায় শুই দিয়ে এগুলো আমাদের কাছে নিয়ে আসে এইসব টুপিও গরমের কারণে অনেক পই আরাম পায় বগুড়ার কিছু টুপি আছে হাতে বোনানো খুব গর্জি আছে রং কষ কিছু উঠে না পড়তে আরাম বিভিন্ন কালার হয় বিভিন্ন সাইজ হয় রমজানরা আসলে আমাদের একটু জমজমাট হওয়ার হয় বেশি আর রমজানের শেষে তো যে কোনো আইটেমই চাপ পড়ে আমাদের ইসলামের আইটেম একবারে চান পর্যন্ত ঈদের নামাজ পড়া শেষ পর্যন্ত আমরা থাকি মানুষের টুপি পরাজিত হয় দেশীয় কারিগরদের হাতে তৈরি টুপি বেশ জনপ্রিয় হলেও বিদেশি টুপির চাহিদাও অনেক তুঙ্গি বিশেষ করে সৌদি আরব তুরস্ক ও ইরানের টুপির চাহিদাও বেশ আজকে এই আসছে মূলত আমি ওই যে টুপি নেব কিছু পাঞ্জাবি নেব বিশেষ করে আতর নেব যাতে মনে করেন যে আলাদা করে আর বিশেষ করে বাড়িতে আপুদের জন্য মাথা হিজাব নেব তারা যেন সুন্দরভাবে নামাজ আদায় করতে পারে প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লা সাল্লাম যাই নামাজের নামাজ পড়ে সেই জানামাজ তুমরা নামে পরিচিত সেজন্য দেখেন আজ থেকে সেই জানামাজ হয় আরবরা এখন যেগুলো ব্যবহার করে তার মুসলমান বা সাদাতা নামে পরিচিত

এবং কি এটা নষ্ট হয় না সহজে সেম ওই হিসাবে মানুষে কেনে রিয়াদের জাননাটিতে এটা বসবে না যত ইউজ করেন বসবে না দেখা গেছে অন্য অন্যগুলো আপনার যায় এটা ওই ওই দিক দিয়ে ভালো যদি সৌদি আরব থেকে আমাদের দেশে এই রিয়াদুর জানা গুলা ইম্পোর্ট হইতো তাহলে আমরা অল্প দামে কিনতে পারতাম এবং জনসেবা করতে পারতাম লোকজনরা কম দামে দিতে পারতাম এই ব্যবসায় আপনি কিভাবে এলেন কারণ কি এই ব্যবসার কারণ হয়েছে এই ব্যবসা মানুষের কাছে সম্মান পাওয়া যায় দায় ইসলামিক জিনিস ওই দিক দিয়েও ভালো বা জনসেবা করতে পারে যে কোনো লোক আসলে আমাদেরকে আগে এটাও ভালো লাগে যে একটা লোক আসে আগে সালাম দে সালাম দেওয়ার পর বল যে যায় না আমার ওই দিক দিয়ে আমরা খুব রেসপেক্ট করি যে এই জিনিসটা বিক্রি করা তো ভালো আমাদের আপনার দোকানে বাহারি আতর এবং অনেক টুপিও দেখা যাচ্ছে

এটা আপনার এম এল হয়েছে দুশো পঞ্চাশ টাকা পার এম এল দুশো পঞ্চাশ এটা হচ্ছে উদ উদ এই রমজান মাসে কি আতর বিক্রি একটু বেড়ে যায় যে কোনো মাসের চেয়ে হ্যাঁ যে কোনো মাস থেকে রমজান মাসে আতর বিক্রি আমাদের একটু বেড়ে ক্রেতারা সবচেয়ে কোন আতর পছন্দ করে সাধারণ মানুষ যেমন ওরা পছন্দ করে একটু হালকা সেন্ট জাতি হলে ভালো হয় আর ইমাম সাহরাই ইউজ করে একটু একটু হার্ড আতরগুলো এই যে ইমাম সাহরা বেশিরভাগ এডি ইউজ করে আমি হ্যাঁ লাগান হ্যাঁ এটা একটু হার্ড হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে আপনার নামও বলি এটা হচ্ছে আপনার মেশ কাম্বার মেশ কাম্বার মেশ কাম্বার মেশ কাম্বার আছে কস্তুরি আছে এগুলোই আমাদের দেশের প্রোডাক্ট হলে তো আলহামদুলিল্লাহ আমরা লাখো যে আমাদের দেশ উন্নত হবে দেশের জিনিস আমরা পাইতেছি ভালো জিনিস পাইতেছি কারণ আমরা দেখা গেছে বাইরের রাস্তা একটা আনি ওইখান থেকে দেখা গেছে আমাদের অর্থনৈতিক যে টাকাটা ওইটা বাইরের রাস্তায় চলে যাচ্ছে দেশি ফোডাক্ট হলে আমাদের দেশ উন্নত দেশের জন্য ভালো হইতো জনগ্রহণও কি না উপকৃত হইতো দাম কমের মধ্যে পাইতো মালয়েশিয়া তুরস্ক সৌদি আরব ও ইরানের পাশাপাশি দেশীয় নকশার জায়নামাজ বেশ জনপ্রিয় দামো মানে পার্থক্য থাকলেও প্রতিটি জায়নামাজে আসে শৈল্পিক মানের ছোঁয়া তুর্কি হচ্ছে টিকসই বেশি চায়না হচ্ছে আরামদায়ক বেশি কিরকম প্রাইজে কেমন ডিফারেন্স এটা প্রাইজে ভালো ডিফারেন্ট এই ধরনের মোটা তো সাধারণত তুর্কির হয় না আচ্ছা বাকি যারা যেগুলো মিডিয়াম মোটা এটার তুলনায় সেগুলো আপনার প্রায় 2000 টাকা দিয়ে নিতে হবে আর যেটা পাওয়া যাচ্ছে মাত্র 700 থেকে 750 টাকা 1200 টাকা

লাগবে কোন ঠিক আছে আর দেন দুটা একটা দেন একটা একটা করে সব দিয়ে দেন একটা জায়নামাজ মাছ দেন একটা টুপি দেন আমি একটা জায়নামাজ কিনবো একটা টুপি কিনবো একটা তসবি কিনবো একটু খুশবু কিনবো যেহেতু রমজান মাস এই মাসে এগুলা সাধারণ একটু মানুষ কেনাকাটা করে সবাই কম বেশি আর আমরা তো এমনিই ব্যবহার করি তারপর রমজান মাসে বললো কে আর কি বাড়তি যেমন একটু খুশবুটা কেনা পরে একটু এই তসবিটা কেনা পড়লে একটা নতুন টুপি কিনা পড়লো এখন বাজারে পাকিস্তানি টুপিগুলো অনেক চলতেছে এগুলার চাহিদাও অনেক দামও ভালো আছে কিন্তু চাহিদা অনেক মানুষ পড়তে আসে ভালো লাগে সবার কি মাঝে ক্ষেত্রে তো যে তুর্কিগুলা ভালো হয় কিন্তু চায়নাগুলো এখন দাম একটু প্রাইস কম করছে ওই হিসাবে দেখলে সমান সমান আর কি আতুর ব্যবহার করা তো একটা সুন্নত আমাদের নবীজি ব্যবহার করছেন সেই হিসাবে এটাকে সুন্নতির ব্যবসাও বলা হয় তো আমাদের বিভিন্ন আইটেমের মধ্যে যে আইটেমগুলো বেশি চলে সেগুলো হচ্ছে গিয়ে প্রথমত আমি বলবো একরাম যেটা হজের লিবাসের মধ্যে প্রধান ধরা হয় তো এটা একটা প্রধান বিষয় যেটা আমরা বিক্রি করে থাকি এগুলো বিভিন্ন কোয়ালিটির হয়ে থাকে একবারে সর্বনিম্ন থেকে সর্বোচ্চ পর্যন্ত আছে এছাড়া আরও আদার্স আঁতর আছে বিভিন্ন ধরনের আতর একবারে কি বলে পঞ্চাশ টাকা এম থেকে শুরু করে দুই হাজার টাকা এম পর্যন্ত আমাদের কাছে আছে উদ আতরটা সবচেয়ে দামি প্রত্যেকটা জিনিসের মূল উপাদান হয় আর আতরের মূল উপাদান হচ্ছে কি এই উদ কার থেকে যে আতরটা তৈরি হয় এটা মূলত মূল উপাদান এটাকে ব্যবহার করে অন্যান্য আদার্স আঁতরগুলি তৈরি করা হয় আর এটা বিশেষ করে আরবে অনেক দাম সম্মানিত ইয়া খতির সাপরা যেটা পরে যেটাকে আবা আবা বলে বা আবায়া বলে যেটা পরে শুক্রবারে আমাদের হজরতার খুদ্ দেন তো এটার মধ্যে বিভিন্ন কোয়ালিটি হয় যেটা আমাদের দেশে এটা সর্বনিম্ন এক হাজার টাকা থেকে শুরু বা আটশো টাকা থেকে শুরু পনেরোশো পর্যন্ত বিক্রি হয় আর এগুলো হচ্ছে গিয়ে আগর কাঠ যেগুলো বিশেষ করে আমাদের আরবের হজরতরা ব্যবহার করে থাকে ঘরের খুশবু হিসাবে এগুলো আগুনের মাধ্যমে জ্বালাইতে হয় যখন ধোঁয়াটা উঠতে থাকে তখন গরম সুবাসিত হয় তো আরব থেকে শুরু করে এখন আমাদের দেশে আলহামদুলিল্লাহ যেনারা শৌখিন আছেন জিনাদের টাকা পয়সা আল্লাহ দিয়েছেন তিনারাও ব্যবহার করতেছে এগুলো সর্বনিম্ন একশো টাকা পার মিলিগ্রাম সত্তর টাকা পার মিলিগ্রাম থেকে শুরু করে তিনশো সাড়ে তিনশো টাকা পার মিলিগ্রাম বিক্রি হয় এরপরে হচ্ছে ইয়ে জাইতুনের মেসোয়াক যেগুলো আরব কান্ট্রিতে তৈরি হয় আমাদের দেশে হয় না তো যেটা আরব দেশে জাইতুন বলা হয় আমাদের দেশে সেটাকে জলপাই নামে খ্যাত আছে তো এগুলো বিভিন্ন রেটের হয়ে থাকে সর্বনিম্ন তিরিশ টাকা থেকে শুরু করে একশো টাকা পর্যন্ত ইসলামিক আইটেমগুলো বাড়ানোর জন্য সর্বপ্রথম যেটা জরুরি সেটা হচ্ছে গিয়ে এগুলো তৈরির জন্য উদ্যোক্তা তৈরি করা জরুরি যখন উদ্যোক্তা তৈরি হবে এগুলো লাভ বুঝতে পারবে যেগুলো করার দ্বারা আমার লাভ আছে বেনিফিট আছে তখন উদ্যোক্তা তৈরির মাধ্যমে এগুলোর আমরা কি বলে এগুলো তৈরি করা বাড়াইতে পারি আতর ছাড়া কি রমজানের আমেজ পূর্ণ হয় চন্দন উদ গোলাপ কস্তুরী ও ছড়িয়ে পড়ে দোকান কেউ কি মানে একদম এটা হচ্ছে আপনার আগের মতো লাগছে কিছুটা হ্যাঁ আসলে এটা হচ্ছে আপনার আরবের ঐতিহ্যবাহী একটা মানে ধোয়া বলি বা ঢোক বলি মূলত ঘ্রাণ ছড়ানোর জন্য যেটা আগর কাট থেকে আপনার তৈরি হয় এখানে মনে করেন যে আমরা হারামাই শরীফে যখন কেউ হজে বা উমরায় যাই তখন প্রায় সময় দেখতে পারি যে কয়েকজন যুবক বিভিন্ন ধরনের যেমন এই ধরনের আপনার একটা বার্নার নিয়ে ঘোরাফেরা করতেছে যেখান থেকে বিভিন্ন ধরনের ঘ্রাণ বা ছড়াচ্ছে খুবই জনপ্রিয় এগুলো এইগুলোই আমরা বাহির থেকে নিয়ে আসি সৌদি থেকে আসে দুবাই থেকে আসে ফ্রান্স থেকে আসে তো আমি আপনাকে এখানে একটু ফ্রান্স থেকে আসি মূলত আমাদের সৌদি এবং দুবাই অ্যাভেলেবেল এখানে আমি এখানে কিছু বাকর দিলাম এবং কয়লা দিয়ে দিলাম এটা কিছুক্ষণ স্প্রে করে ধরে রাখলে আপনার লাইটার দিয়ে আপনার এখানে ফ্লেভার ছড়িতে থাকবে এখানে মূলত ধ্যানের জন্য ইউজ করা হয় আমরা মূলত আমাদের এশিয়ান দেশে যেমন আমরা রুম স্প্রে করে থাকি তো আরও বেড়া রুম স্প্রে করে না ওরা ন্যাচারাল জিনিসে বেশি অভ্যস্ত গন্ডটা বেশ মিষ্টি গন্ডটা মিষ্টি মিষ্টি এক ফ্লেভার মানে ছড়িয়ে পড়ছে এবং গন্ধটা মনে হয় বেশ কিছুক্ষণ থাকবে এটা পূর্বে আপনার পাঁচ থেকে দশ মিনিট বাট এই ঘ্রানটা এই ধোয়াটা যেখানে আপনার লেগে থাকবে আসবাবপত্রে কাপড়ে সব জায়গায় আপনার ঘ্রান থাকবে এগুলো মূলত হচ্ছে আতরের দানি আমরা দামি দামি ব্র্যান্ডের যত আতর আছে সব আমরা ক্যান করে নিয়ে আসি যেমন এক কেজি পাঁচশো এমএল আমাদের কাছে এক্সক্লুসিভ আরও অনেক আতর আছে যেমন আপনার হরিণের আবি থেকে যেটা হয় আর কি সুলতান দানি হচ্ছে অনেকে দেখা যায় যে আমরা যে এত ঢেলে দিই আমরা নরমাল শিশুকে দিয়ে থাকি তো অনেকে কাউকে গিফট করবে বা পরিবার পরিজনের কাছে রেখে দিবে বা সুযোগ সুযোগ সাজিয়ে রাখবে তার এই ধরনের দামি শিশু নিয়ে যায় এবং কন্টেইনার বলা কন্টেইনার বলা চলে অনেকে দেখা যায় এখানে আতন নিয়ে আতন নিয়ে কাউকে উপহার দেওয়ার জন্য ফাঁকা কন্টেইনার পবিত্র রমজানে এসব ধর্মীয় সামগ্রী শুধু কেনাকাটার বিষয় নয় বরং এটি একটা ঐতিহ্যের অংশ আর এই ঐতিহ্যকে টিকে রাখা আমাদেরই দায়িত্ব প্রিয় দর্শক দেখতে দেখতে সময় ফুরিয়ে এলো এবার বিদায় নেওয়ার পালা আবারও দেখা হবে বাংলাদেশের কোনো ঐতিহ্যবাহী শহরে অতীতের চালচিত্র নেই সে পর্যন্ত সবাই ভালো থাকুন আল্লাহ হাফেজ